বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কি রান্না করব বলো তো? এই জিনিসটা কি তোমরা আগে কখনো খেয়েছো? সজনের পাতা ভাজা করব। সজনের পাতা ভাজা কি তোমরা আগে কখনো খেয়েছো? সজনের পাতা ভাজা কখনো না খেয়ে থাকো, এইভাবে একবার ভাজা করে খেয়ে দেবো, খেতে খুব টেস্টি হয়। আসলে আমি শুনেছি যাদের নাকি হাই প্রেশার থাকে তারা নাকি সজনে পাতা যদি ভাজা করে খায় তাদের প্রেশার নাকি নর্মাল হয়। এটা আমার সবার মুখে শোনা, আমি সঠিক কিনা জানি না। দেখো উনুনের পরে কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা তেল ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর কড়াই তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দেবো কুচি করে নেওয়া রসুন আর কিছু চেরা কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কা তেলের পরে দেওয়া হয়ে যাওয়ার পর রসুন আর কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো রসুন আর কাঁচা লঙ্কাটা আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। রসুনটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলের পরে দিয়ে দেবো সজনের পাতাগুলো। থেকে আমি সজনের পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে রেখেছিলাম। সজনে পাতা কড়াইতে দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তো এখন কত মনে হচ্ছে না কত সজনের পাতা, একটু পরে দেখো কমে গেল বলে একটুখানি হয়ে যাবে। সজনে পাতাটা ভালো করে ভাজার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা লবণ, তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। আগের ভেতরে হলুদ আর লবণ দেওয়া হয়ে যাবে, খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আমরা একটু পাশে থাকলে mini kitchen আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমাদের কাছে আজকে রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সজনে শাকটা না খেতে খুবই টেস্টি লাগে, যেমন আমরা শাক খাই না, তুমি টেরই পাবে না তুমি কি খাচ্ছ। এখানে আমার তেলের পরে দিয়ে কড়া করে লাল লাল করে ভাজা, আমি ওরকম ভাজবো না, আমি শাক যেমন ভাজে না সেরকমই ভাজবো। কোন পর দেখো এখন কিন্তু আমার শাক ভাজা কমপ্লিট, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো শাকটারও নিচে না লেগে যায়, মাঝে মাঝে খুন্তিতে তার জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন শাক ভাজাটা সুন্দর করে বাটিতে তুলে নিতে হবে। আমাদের কাছে যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো তোমরা সবাই।